এনিমি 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 এনিমি, মানে গুলি মার গুলি মার গুলি মার। ওই দেখ WiFi গেল গা। ভাইয়া ভাইয়া তুমি যে এত চিল্লাইতেছ কে? তুমি কি WiFi চালাও যে তোমার ওই রুম থেকে আমার রুমে পায় না? এই WiFi পচা WiFi কাইটা দাও, এই WiFi লিগে আমি একটু গেমস খেলতে পারি না। দাঁড়া WiFi ওয়ালাকে ফোন দিতেছি, ওরা কি বাটপারি ব্যবসা করেনি? রাখ। হ্যালো ভাই, আপনারা কি WiFi দেন? ভালো WiFi দিতে পারেন না? এই রুম থেকে ওই রুমে পায় না কেন? মিয়া আপনাদের লাইন কাটেন। আমি জানি এই সমস্যায় আপনারা অনেকেই ভুগছেন, তবে এই সমস্যাটি কি আপনার রাউটার থেকে হয় নাকি আপনি যেই কোম্পানির লাইন চালান সেই কোম্পানি থেকে হয়? যদি আপনি জেনে না থাকেন তাহলে চলুন জেনে নেই। আপনি এক রুম থেকে আরেক রুমে WiFi পান না, অথবা রাউটার থেকে একটু দূরে গেলে আপনার WiFi চলে না। এর মূল কারণ হচ্ছে ফ্রিকোয়েন্সি, আর ফ্রিকোয়েন্সি মূলত কানেক্টেড থাকে আপনার ব্যবহৃত রাউটারের অ্যান্টেনার মধ্যে। তাই আপনার রাউটারের অ্যান্টেনা যত বেশি শক্তিশালী হবে আপনি তত দূরে WiFi signal পাবেন। এবার কথা হচ্ছে আপনি বুঝবেন কিভাবে আপনার রাউটারের অ্যান্টেনা কতটা শক্তিশালী। এর জন্য রাউটারের অ্যান্টেনা পরিমাপ করতে হবে। রাউটারের অ্যান্টেনা পরিমাপ করা হয় সাধারণত ডিবিএম দ্বারা। ডিবিএম মিনস ডেসিবল মিলিওয়াটস। আপনার রাউটারের অ্যান্টেনা কতটা শক্তিশালী এটা বোঝার জন্য আপনাকে একটি অ্যাপসের সাহায্য নিতে হবে। এজন্য আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে যাবেন, তারপর একটি টেক্সট টাইপ করতে হবে WiFi এয়ার, তারপর এটিকে সার্চ করতে হবে। তাহলে আপনাদের সামনে এইরকম একটি অ্যাপস ওপেন হবে। অনেকের মোবাইলে অন্যভাবে আসতে পারে, যেভাবে আসুক আপনারা এই অ্যাপসটিকে ওপেন করবেন, তারপর এটিকে ইনস্টল করবেন। কিছুক্ষণ প্রসেসিং হবে, তারপর ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিকে ওপেন করবেন। তারপর এখানে দুইটি অপশন দেখতে পারবেন, একটি হচ্ছে WiFi আর একটা হচ্ছে ফাইভ জি এলটিই। আপনি WiFi অপশনটাকে সিলেক্ট করবেন, তারপর স্টার্টে ক্লিক করবেন। তারপর এখানে কিছু পারমিশন চাবে, সেই পারমিশন করে এনাবল করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের বাম কর্নারের একেবারে উপরের অংশে মাইনাস সাতত্রিশ ডিবিএম অপশন আছে, এটা হচ্ছে রাউটারের ফ্রিকোয়েন্সি। যদি আপনার রাউটারের ডিবিএম মাইনাস তিরিশ থেকে মাইনাস পঞ্চাশ ডিবিএম পর্যন্ত থাকে তাহলে আপনার রাউটারের অ্যান্টেনা যথেষ্ট পরিমাণ শক্তিশালী। আর যদি আপনার রাউটারের অ্যান্টেনা ডিবিএম মাইনাস পঞ্চাশের উপরে অর্থাৎ আশি নব্বই যায় তাহলে আপনার লাইন একটু পরপর ছেড়ে দিবে। আসুন চেক করি আমার রাউটারের ডিবিএম কত। এর জন্য আমি একটু আমার বাড়ির বারান্দায় যাব, যেয়ে দেখব আমার রাউটারের ফ্রিকোয়েন্সি কত থাকে। চলুন দেখুন, আমি বারান্দায় চলে আসার সাথে সাথে আমার রাউটারের ডিবিএম মাইনাস পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর এরকম বেড়ে গিয়েছে। আর ভালো করে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মোবাইলের ডান কোণের একেবারে উপরের অংশে আমার WiFi সিগন্যালের একটা দাগ চলে গেছে। দেখুন আমি আমার জায়গায় আবার চলে এসেছি, এখন আমার রাউটারে মাইনাস আটত্রিশ ডিবিএম দেখাচ্ছে। আপনাদের জন্য একটি বোনাস টিপস আছে, আপনারা সবসময় রাউটারটিকে একটি খোলা স্থানে রাখবেন, তাহলে রাউটারের ফ্রিকোয়েন্সি ভালো পাবেন।